আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেই হয়তো বুঝতে পারছেন, কারণ খুব সুন্দর রোদের আলো। যখন ব্রিটেনে এরকম রোদের আলো দেখা যায়, মনটাই ভালো হয়ে যায় আসলে। সবারই একই অবস্থা। আমরা যারা বিদেশ থাকি আমাদের জন্য রোদের আলো মানে দেখতে পাওয়া, একটু গরম গরম ভাব আসে আমাদের, বিশেষ করে আমরা যারা বাগান করি আমাদের জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। আম্মার বাগানে চলে এসেছি আবার। আম্মার বাড়িতে আসছি, ভাবলাম যে বাগানের একটা আপডেট ভিডিও করে দেখাই আপনাদের কি কি হচ্ছে। প্রথমেই দেখিয়ে নিই এই কয়টা সবজির চারা আছে এখানে। মরিচ, বেগুন আছে, আর তেমন কোনো কিছু নেই। লাল শাক আমি গতবার হয়তো দেখিয়েছিলাম, এবার আর অত ভালো লাল শাক হয়নি। ওইগুলো সব অকেজো, এখন এগুলো সাইডে রেখে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ দেখেন বেগুনের গাছগুলো, স্টেমগুলো এত মোটা মোটা হয়েছে। আর দেখেন মাশাআল্লাহ এই যে বেগুন সেট হয়েছে। আমার আম্মা সেদিন নিয়ে কিছু বেগুন নিয়ে তরকারি রান্না করেছেন, আর বেশ কয়েকটা বেগুন সেট হয়েছে। আসলে আমি যদি ওই দিকটাতে দেখাই, আর অসংখ্য ফুল, অসংখ্য ফুল, আর এত লম্বা হয়েছে গাছগুলো, প্রায় 2 ফুটের মতো হবে লম্বা হয়েছে। অসংখ্য ফুল আসছে। এই যে যেমন দেখেন ওইখানে একটা বেগুন আছে, এটা সেট হয়েছে। আসলে এই পটগুলোর জন্য যাওয়া যাচ্ছে না। এখানে একটা ছোট্ট বেগুন আছে যেটা সেট হয়েছে। অসংখ্য ফুল আসছে, কিন্তু এগুলোর কি হবে আল্লাহই জানে। এখানে আমার আম্মা বলছিলেন দেশি পেঁয়াজ, যেটা স্যালাডস যেটাকে আমরা বলি, দেশি পেঁয়াজ লাগিয়ে দিয়েছেন আম্মা এখানে। মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। পেঁয়াজ কতটুকু হবে জানি না, তবে পেঁয়াজের যে সাইজ সেটা খাওয়া যাবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে বেগুনের গাছ, একটা দুইটা এখানে, হ্যাঁ এখানে দুইটা, তিনটা, এই দুইটা বেশি বড় হয়নি, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বেগুনের গাছ। তার মধ্যে থেকে তিনটা চারটা বেগুনের গাছ খুবই খুবই মানে খুব সুন্দর বড় বড় হয়েছে। কিন্তু ঠান্ডার কারণে বেগুন কতটুকু সেট হয়ে বড় হতে পারবে এটা আসলে বলা বাহুল্য। দেখেন আমার আম্মার এখানে মরিচের গাছ, এখানে দুইটা মরিচের গাছ আছে, এটা লম্বা একটা প্ল্যান্টার। মাশাআল্লাহ দেখেন অসংখ্য মরিচের ফুল আসছে, মরিচও হচ্ছে, খুবই সুন্দর করে মরিচ হচ্ছে। এটার গাছটা দেখতে খুব সতেজ মনে হচ্ছে, কিন্তু আসলে এখন শীতের সময় চলে আসছে, সে কারণে প্রচুর পোকার আক্রমণ হবে, পাতা নষ্ট হয়ে যাবে, ফুল ঝরে যাবে। বাইরে অনেক ঠান্ডা ঠান্ডা থাকে। দেখেন আমার আম্মা এরকম একটা পলিথিন দিয়ে একটু প্রোটেক্ট করতে চেষ্টা করেছেন। তারপরে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে প্রতিটা গাছে অনেক সুন্দর করে ফুল আর মরিচ আসছে।
এটা আমার আম্মার একটা ফিগের গাছ, ডুমুর। ডুমুরে দেখেন মাশাআল্লাহ যখন এরকম ছিট ছিট দাগ পড়ে যায়, ব্রাউন টার্কি এটা ভ্যারাইটি, তার মানে এই ডুমুরগুলো একদম সেট হয়ে গেছে ভালো মতো। কিন্তু এগেন যে ঠান্ডা পড়ছে যেরকম করে, প্রতিটা ডালে ডালে দেখেন মাশাআল্লাহ ডুমুর খেতে যে আমাদের কাছে কি ভালো লাগে, আমার আব্বা আম্মার খুবই প্রিয় এই ডুমুর। এখানে সাইড ব্রাঞ্চ অনেকগুলো হয়েছে। ডুমুর আসলে এইভাবেই হয়, প্রতিটা সাইড ব্রাঞ্চে এরকম অনেকগুলো করে ডুমুর হয়ে আছে, অসংখ্য অসংখ্য ডুমুর আছে আসলে। এখানে আরো একটা মরিচ গাছ দূর থেকে যেটা দেখাচ্ছিলাম, দেখেন অনেক মরিচ আছে যেগুলো আসলে ক্যামেরায় ধরা পড়ে না অনেক সময়। আমার আম্মার সেই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই ফুলগুলোর নাম আসলে আমি ভুলে গেছি। ওইটাতে কচু ছিল। পিছনে একটা আপেলের গাছ, এত বড় বড়, হাতে থেকেও বড় এক একটা আপেল আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। দেখেন পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, লিফ মাইনার হচ্ছে হয়তো এটার মধ্যে। এই মরিচের গাছটা, এরকম তিনটা মরিচের গাছ ছিল আমার আম্মার কাছে। ওনারা একজন নেইবার ভাবি, উনি দিয়েছিলেন, বাংলাদেশি আন্টি। দেখেন কালো মরিচ, ওইটা থেকে দুইটা মরে গিয়েছিল, বেড়াল এসে না কিছু একটা এসে খুঁচিয়ে মাটি নষ্ট করে ফেলে দিয়েছিল। মানে আমি ফোনের মধ্যে কতটুকু আপনারা বুঝতে পারছেন আমি জানি না, এই একটাই বেঁচে ছিল। কিন্তু দেখেন আল্লাহ যদি নিয়ামত দেন, এই একটার মধ্যে যতগুলো হয়েছে, ওইখানে আমি যে কয়টা মরিচের গাছ দেখালাম ওই সবগুলোতে হয়তো এতগুলো হয়নি একসাথে। একটা গাছের মধ্যে যতগুলো মরিচ মাশাআল্লাহ হয়েছে আর যতগুলো শাখা এটার বেরিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বারিক। দেখেন মানে দেখলেই বুঝতে পারবেন। আমি যদি খুব একটু নিচ থেকে আস্তে আস্তে করে দেখাই, দেখেন প্রতিটা ডালে ভেতরে দেখেন, ওই যে ভেতরেও আছে। তারপর এই পাশে একটা, এই পাশটায় দেখেন, খুব খেয়াল করলে বোঝা যায় আসলে মরিচ আপনি মিস করবেন না যদি খেয়াল করে দেখা যায়। অসংখ্য অসংখ্য কাঁচামরিচ হয়ে আছে, আল্লাহুম্মা বারিক, আলহামদুলিল্লাহ। বললাম না যে আল্লাহ তিনটা গাছে যতটুকু বরকত হতো সেটা ভরপুরভাবে একটা গাছেই উনি ঢেলে দিয়েছেন। আসলে আমাদের রিজিক যেইভাবেই মানে রিজিক যেটা লেখা আছে আসবেই, সেটা যেভাবেই হোক আসবেই। আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা কেউ আসলে খণ্ডাতে পারবে না। এই হচ্ছে একটা কাঁচামরিচ গাছ, যেটা খুবই ভালো হয়েছে। আর হয়তো আরেকটা কারণ হতে পারে, একটা পটে এটা লাগানো হয়েছে আর ওগুলো সবগুলো একটা পটের লম্বা প্ল্যান্টারে দুইটা করে লাগানো হয়েছে, সেটাও হতে পারে, জানি না আসলে, আল্লাহই ভালো বলতে জানেন। এই যে হচ্ছে আপেল, সেদিন আমার আম্মা দিয়েছিলেন বেশ কয়েকটা ছিঁড়ে, খুবই খুবই মজার আপেল। দেখেন এখনো গাছে একটা দুইটা, এখানে একটা, তিনটা, চারটা, পাঁচটা, 6টা, 7টা, উপরেরটা সবচেয়ে বড়, 8টা, এখানে একটা 9টা, এখনো 9টা ঝুলছে। আমার আম্মা আমাকে মনে হয় 7টা না 8টা দিয়েছেন। আরও আসলে ওই দিকটাতে যেতে পারছি না, যদি দেখাতে পারতাম। উপরেরটা বেশ বড়। এখন আপেলের ডাল এত নরম হয়, এত সফট হয়, একদম স্ন্যাপ হয়ে যেতে পারে আমি এটা ধরতে গেলে। তো মাশাআল্লাহ দেখেন, যেটা বলছিলাম, ছোট্ট একটা গাছে, এই পটটা 40 সেন্টিমিটার একটা পট হবে, তাও এটার ভিতরে এত মাটিও নেই, তার উপরে যে বিভিন্ন ফুলের চারা, তার মধ্যে এত সুন্দর করে আপেল ধরে আছে। তো আপনাদের যাদের ছোট বাগান আছে, শখ আছে আপেল পেয়ারের, আপনারা আসলে ট্রাই করে দেখতে পারেন। ভ্যারাইটিটা ভালো হলে খুব ভালো হয় আসলে। আর এই যে গোল্ডেন ডিলিশিয়াস একটাই আছে, এই আপেলটা খেতে খুব মজা। তো আলহামদুলিল্লাহ আসলে সব কিছুই প্রায় শেষের দিকে এখন। কয়েকটা ফুলের চারা আছে মাশাআল্লাহ। পেয়ার আমি গতবার বলেছিলাম আমরা খেতে পারিনি, কারণ যখন পেয়ার এসেছিল তখন বেশ গরম পড়ে গিয়েছিল। কিন্তু মা দেশে আমেরিকায় থাকায় আমার আম্মা আব্বা পেয়ারের গাছে পানি দেওয়া হয়নি, তাই পেয়ারগুলো আসলে সেট হতে পারেনি, ঝরে পড়েছিল এটা পেয়ার গাছটা। কিন্তু যাই হোক আলহামদুলিল্লাহ রিজিকে ছিল না, হয়তো দু একটা খেতে পেরেছে। এখানে কিছু গাছ আছে, ওগুলো আর ডিটেলে দেখাচ্ছি না, আগেও দেখিয়েছি। এই যে যেমন আমার বড়ইয়ের গাছগুলো আমার এখানে যে দুইটা রেখেছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর করে হচ্ছে। আম্মা বলছিলেন যে আগামীবার ইনশাল্লাহ বড় পটে দিয়ে দিব। এটা হচ্ছে আমার আম্মার লাউয়ের মাচা, দেখেন কি অবস্থা। গতবার দেখিয়েছিলাম কত সতেজ ছিল পাতাগুলো। এটার ভেতরে একটা লাউ ছিল, এখন আর নেই। কিন্তু দেখেন এখানে একটা লাউ এখনো খুব সুন্দর করে ঝুলে আছে মাশাআল্লাহ। এটা আম্মু রান্না করবেন খুব শীঘ্রই। আর ওই যে দেখেন ভেতরে মাশাআল্লাহ বড় একটা লাউ রেখে দিয়েছেন। মা বললেন এটা বীজের জন্য রেখেছেন, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ ওই লাউটা অনেক বড়, অনেক বড় মাশাআল্লাহ, লম্বা, যেটা ওই যে গাঢ় সবুজ যে লাউটা হয় তার মধ্যে যে ছিট ছিট থাকে ওই লাউটা এটা।
এখানে আছে আমার আম্মার শিমের গাছগুলো। হয়তো দেখে ভাবছেন যে আল্লাহ শিম তো শেষ হয়ে গেছে, একটাও তো নেই, কি হলো, শিম হয়নি নাকি? আসলে আমি আরেকটা ভিডিও শেয়ার করেছিলাম, আম্মা পরশুদিন মনে হয় 4 থেকে 5 কেজি শিম তো হবেই উনি কালেক্ট করেছেন, আরও বেশি হবে আমি আন্দাজ করে বলছি। আমাকেই পাঠিয়েছেন আম্মা যে 1-1.5 কেজির মতো শিম। এখনও মাশাআল্লাহ
জানি না কতদূর দেখতে পাচ্ছেন, অসংখ্য শিম আছে গাছে, ছোট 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 অসংখ্য শিম আছে। আসলে আলোর খেলা, আলোর জন্য ওটা অত ভালোভাবে হয়তো বোঝা যাচ্ছে না। প্রতিটা ডালে ডালে অসংখ্য শিম আছে।
কিন্তু ছোট ছোট। আর এরা কতটুকু ডেভেলপ হতে পারবে আল্লাহ ভালো জানেন, কারণ বেশ ঠান্ডা আসলে এখনই পড়ে যাচ্ছে। হুট করে ঠান্ডা পড়ে, হুট করে আবার একটু ঠিক হয়। গরম পড়ে সেটা বলবো না, কিন্তু মানে যখন একটু রোদ আসে তখন একটু ভালো, ওয়েদারটা একটু গরম গরম হয়, ভালো লাগে। এটা হচ্ছে ওই যে ক্ষীরার চারা, ক্ষীরা তো আর নাই, যে দেখেন ছোট্ট একটা এখনো ঝুলছে। আসলে আমাদের বাগানিদের অবুঝ মন, কোনো একটা কিছু হচ্ছে, পাতা দেখেন সব হলুদ হয়ে গেছে, তারপরেও আসলে আমরা ফেলতে কষ্ট লাগে, যাচ্ছে ফুল আছে ফল আছে কিভাবে ভেঙে ফেলি, কেটে ফেলি। দেখেন এটা আমার আম্মার মিষ্টি কুমড়ার চারা। মিষ্টি কুমড়া আসলে এসেছিল, সেট হয়েছিল, কিন্তু ঠান্ডার কারণে হতে পারেনি। মিষ্টি কুমড়ার জন্য অনেক অনেক ওয়ার্ম ওয়েদার লাগে, একটু গরম গরম ভাব লাগে। অসংখ্য মিষ্টি কুমড়ার ফুল আসছে, ওই যে ভেতরেও আছে। আসলে মিষ্টি কুমড়া না খেতে পারলে কি হবে, ইনশাল্লাহ আম্মা সেদিন তরকারি রান্না করেছেন, সেটার মধ্যে মিষ্টি কুমড়ার ফুল দিয়েছেন, মিষ্টি কুমড়ার পাতা হারভেস্ট করে খেয়েছেন দু একবার, লাউয়ের পাতার সাথে মিলিয়ে খেয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আসলে যাই পাই আমরা জীবনে সব কিছুর জন্যই একটা আলহামদুলিল্লাহ তো বলতেই হয়। তো এই ছিল আজকে এই পর্যন্ত আমার আম্মার বাগানের একটা অবশিষ্ট সবজির আপডেট। ঘরের ভেতরে দুটো নাগামরিচ আছে, নাগামরিচের গাছ ঘরে নিয়ে রেখেছেন আম্মা, সেটার মধ্যে আছে কিছু নাগামরিচ, সেটা আর নাই বা দেখালাম। আশা করি যতটুকু দেখিয়েছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।